আইটেম হয়েছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আছে গরম গরম ভাত, আর এটা হচ্ছে মাছের ডিম ভাজা, আর এখানে হচ্ছে তোমার পুঁই শাক দিয়ে ডাল দিয়ে আর কচু দিয়ে, আর এটা হচ্ছে মাছ দিয়ে সরষে বাটা দিয়ে আলু দিয়ে। তো গাইস আজকের হলো এটা। তো গাইস পুঁই শাক দিয়ে কচু দিয়ে আর ডাল দিয়ে মেখে ভাত খাচ্ছি। পুঁই শাক দিয়ে ভাত খেলে গাইস ভাত চিংড়ো দরকার নাই, মুখে ভরা সরাক করে চলে যাবে। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে দুপুর, তো গাইস হচ্ছে দুপুর বারোটা একত্রিশ। তো দুপুর বারোটা একত্রিশ সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গোসল টোসল করে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ জামা কাপড় পরে নিয়েছি। তো গাইস চলো এবার আমি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো কালকের থেকে আজকেও প্রচুর গরম, তো কালকে যে হিসাবে গরম ছিল আজকেও সেই হিসাবেই গরম। কমপ্লিট করি। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখ। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে দুপুর একটা তেতাল্লিশ। তো গাইস আজকে অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো আজকে আমাদের বাড়িতে কি কি আইটেম হয়েছে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আছে গরম গরম ভাত, আর এটা হচ্ছে মাছের ডিম ভাজা, আর এখানে হচ্ছে তোমার পুঁই শাক দিয়ে ডাল দিয়ে আর কচু দিয়ে, আর এটা হচ্ছে মাছ দিয়ে সরষে বাটা দিয়ে আলু দিয়ে। তো গাইস আজকের হলো এটাই আমাদের রেসিপি। তো কালকে খেলাম চিকেন, তো আজকে খাবো মাছ। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। তো গাইস পুঁই শাক দিয়ে কচু দিয়ে আর ডাল দিয়ে মেখে ভাত খাচ্ছি। পুঁই শাক দিয়ে ভাত খেলে গাইস ভাত চিংড়ো দরকার নাই, মুখে ভরা সরাক করে চলে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলো আমি এবার দু ঘন্টা ঘুমোবো। তো এত গরম কী করে ঘুম হবে, তাও চলো খোলা চাইলে ঘুমোই। তো তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আশা। তো হয়ে গাইস এই মাত্র ঘুম থেকে উঠলাম। তো এখন বাজে বিকেল পাঁচটা একান্ন।
তো এখনো সন্ধে হয় না, এখানে আমাদের সন্ধে হয় সাড়ে ছটার সময় সন্ধে হয়। তো গাইস চলো একটু বাইরের দিকে যাব। তো এত গরম গাইস, প্রচুর গরম, কালকের থেকে আজকে প্রচুর গরম। তো গাইস চলো আমি একটু বাইরের দিকে যাব। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো আমি ডেলি ব্লগ দিচ্ছি তোমাদের জন্যে, তো তোমরা আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তো গাইস চলো আমি একটু বাইরে যাব, বাইরে যেয়ে আমি তোমাকে কিছু ভিউ দেখাচ্ছি, তো ভিউটা দেখতে থাকো। তো এখন বাজে ছটা কুড়ি, তো সন্ধ্যে ছটা কুড়ি, এখন পর্যন্ত দেখো দিন হয়ে আছে। তো এখানে সাড়ে ছটায় সন্ধ্যে হয়। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন বাড়ির বাইরে এলাম। তো ঠান্ডা ঠান্ডা মৌসুম, হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দুটো ছাগলের দুটো দুটো করে ছানা হয়েছে। তো গাইস এরও হয়েছে দুটো ছানা। তো গাইস দেখতে পাচ্ছ এর মায়ের দুধ খাচ্ছে। আর এই ছাগলটারও হয়েছে দুটো ছানা। তো গাইস দেখতে পাচ্ছ একটা হচ্ছে খাসি আর একটা পাঁটি। তো দেখতে পাচ্ছ এরও হয়েছে একটা খাসি একটা পাঁটি, আর এই ছাগলটা একটা খাসি একটা পাঁটি। তো গাইস চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো সন্ধ্যে সাড়ে সাতটার সময় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ ঘুগনি আর মুড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আরিয়ান তুমি কি খাচ্ছ? মুড়ি ঘুগনি খাচ্ছ? ভালো করে বসো বাবু, এ বসো বাবু, এ বসো, আমার বসো বাবু।
আচ্ছা বলছে খাবো না।
হ্যাঁ খাও, মুড়ি খাও। তো হয়ে গাইস এখন বাজে রাত, তো গাইস দেখতে পাচ্ছ নটা ছাব্বিশ। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো হয়ে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গরম গরম ভাত, আর এটা হচ্ছে দুপুরের মাছ দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন বাজে রাত দশটা। তো গাইস চলো ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।